শ্যামনগর উপজেলা আমিন সমিতির মাসিক সভা ও নবনির্বাচিত কমিটির শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি জি এম মনিরুজ্জামান। শ্যামনগর উপজেলা আমিন সার্ভেয়ার সমিতির কার্যকরী কমিটির মাসিক সভা ও নবনির্বাচিত কমিটির শপথ পাঠ অনুষ্ঠান শনিবার আঠারোই জানুয়ারি সকাল সাড়ে দশটায় অনুষ্ঠিত হয়েছে। শ্যামনগরের আনোয়ারা খাতুন মহিলা দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে দিনব্যাপী এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমিতির উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুল মজিদ। সভাপতিত্ব করেন সমিতির বর্তমান সভাপতি আব্দুর রশিদ গাজী। নবনির্বাচিত কমিটির শপথ পাঠ পরিচালনা করেন সমিতির প্রধান উপদেষ্টা আব্দুল হামিদ। শপথ গ্রহণ অনুষ্ঠানে সমিতির উদ্দেশ্য, নীতিমালা এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। বক্তারা ভূমি জরিপকারীদের পেশাগত দক্ষতা বৃদ্ধি, এলাকার সার্বিক উন্নয়ন এবং সঞ্চয় ও ঋণদান ব্যবস্থাকে শক্তিশালী করার উপর গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিনিয়র সভাপতি ফজর আলী মল্লিক, সহসভাপতি আনসার উদ্দিন সর্দার, সহসভাপতি আব্দুল হামিদ, সহসভাপতি আব্দুল মাজেদ সরকার, সাধারণ সম্পাদক দিদারুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক জি এম আবু হানিফ, সহ সাধারণ সম্পাদক নওশের আলী, সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান, সহ সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন, আইন বিষয়ক সম্পাদক লিয়াকত হোসেন মোড়ল, সহ আইন বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল মামুন এবং দপ্তর সম্পাদক এস এম মিজানুর রহমান সহ সমিতির অন্যান্য সদস্যবৃন্দ। সভায় সমিতির সদস্যরা ভূমি জরিপ ও সংরক্ষণ কাজে একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। নতুন কমিটির সদস্যরা শপথ গ্রহণের পর সমিতিকে আরও গতিশীল ও কার্যকর করার প্রতিশ্রুতি দেন। অনুষ্ঠান শেষে সমিতির সদস্যদের মধ্যে সৌজন্য উপহার বিতরণ করা হয় এবং অতিথিদের জন্য মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। শ্যামনগর উপজেলা আমিন সমিতির এই উদ্যোগ ভূমি জরিপকারীদের পেশাগত উন্নয়নের পাশাপাশি এলাকার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশাবাদ ব্যক্ত করেন উপস্থিত অতিথিবৃন্দরা।
দ্বিবার্ষিক নির্বাচন দু হাজার পঁচিশ বা দু হাজার ছাব্বিশ শ্যামনগর উপজেলা আমিন প্রস্তাবিত শ্যামনগর উপজেলা ভূমি জরিপকারী সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি লিমিটেড,
প্রস্তাবিত শ্যামনগর
শ্যামনগর সাতক্ষীরা।
শ্যামনগর সাতক্ষীরা।
শ্যামনগর উপজেলা আমিন সেবা সমিতির নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির সকল সদস্যদের জন্য শপথনামা।
শ্যামনগর উপজেলা আমিন
এই মর্মে শপথ করিতেছি যে
এই মর্মে শপথ করিতেছি যে একজন আমি
একজন আমিন সার্ভেয়ার হিসেবে আমি আমার পেশার সর্বোচ্চ মান ও মর্যাদা আমার তো ভূমি সঠিকভাবে পালন করব।
দায়িত্ব সঠিকভাবে পালন করিব।
নিজের দক্ষতাকে সর্বোচ্চ কাজে লাগিয়ে সঠিকভাবে মাঠ পর্যায়ে কাজ করিব। ভূমি জরিপকালে জ্যামিতিক সূত্র সঠিক পদ্ধতিতে ভূমি জরিপ করিব। ভূমি পরিমাপের সময় কখনোই অন্যায়ভাবে কারো পক্ষ নিব না এবং নিজের আদর্শ ও নীতিতে সর্বদা অটল থাকিব। নিজের পেশা ও সংগঠন উন্নয়নে সর্বদা সচেষ্ট থাকিব। অন্যায়, অবিচার, অত্যাচার ও দুর্নীতির বিরুদ্ধে গঠনতন্ত্র মোতাবেক নির্মাণ করতে বাধ্য থাকিব।